নিয়ন্ত্রণ রেখায় ফের বিনা প্ররোচনায় গুলি, ভারতীয় সেনাকে লক্ষ্য করে গুলি। পরপর 4 দিন এক নাগাড়ে প্ররোচনা। পুঞ্চ কুপওয়ারায় গুলি লড়াই, পাক উস্কানিতে পাল্টা জবাব ভারতীয় সেনার। অ্যাকশনের কাউন্টডাউন শুরু। কেন এই কথাটা বলছি? কারণ হাই প্রোফাইল বৈঠক হচ্ছে, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী, প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকে rajnath singh, pahalgam হামলার প্রত্যাঘাত নিয়ে আলোচনা। আর গতকালই pakistan কে কড়া বার্তা দিয়েছিলেন প্রধানমন্ত্রী narendra modi. মন কি বাতে তিনি জানিয়েছিলেন যে বদলা হবে। আজ হাই প্রোফাইল বৈঠক, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh. গতকালই pakistan কে কড়া বার্তা প্রধানমন্ত্রীর, pahalgam হামলার বদলার হুঁশিয়ারি মোদির। গতকাল সিডিএস এর সঙ্গে কথা rajnath singh এর। অ্যাকশনে ইন্ডিয়া কেন বলছি? কারণ এবার জবাব ডিজিটালে। 16টি পাকিস্তানি ইউটিউব চ্যানেলকে ভারতে নিষিদ্ধ করলো নয়াদিল্লি।
pakistan এর বিভিন্ন ইউটিউব চ্যানেল ভারতে ব্যান। 16টি পাকিস্তানি ইউটিউব চ্যানেলের ওপর নিষেধাজ্ঞা জারি করল ভারত সরকার। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় ভিডিও প্ল্যাটফর্ম ইউটিউব, একটা ভিডিও পোস্ট করলে হু হু করে তা ছড়িয়ে যায় গোটা বিশ্বে। গত মঙ্গলবার pahalgam এর বৈসারানে জঙ্গি হামলা হয়, 26 জনকে গুলি করে খুন করে জঙ্গিরা। এ নিয়ে কোমর বেঁধে আসরে নেমে পড়ে pakistan এর বিভিন্ন ইউটিউব চ্যানেল। সাম্প্রদায়িক উস্কানি, ভুল তথ্য প্রচার করা শুরু করে। ভারতীয় সেনাদের নিয়েও বিভ্রান্তিকর তথ্য ছড়ায় পাক ইউটিউব চ্যানেলগুলি। এই কারণে 16টি পাকিস্তানি ইউটিউব চ্যানেল ভারতে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিল ভারত সরকার। সোমবার থেকেই এই নির্দেশিকা কার্যকর।
ইউটিউব চ্যানেলগুলো থেকে দীর্ঘদিন ধরে ভারত বিদ্বেষ বা ভারতের নানা রকম খবরাখবরও সেখানে প্রচার করা হতো। এর ফলে কি হতো, দুটো দেশের মধ্যে যে বৈরিতা সেটা বাড়ছিল দীর্ঘদিন ধরে। আর এখন তো এমন একটা অবস্থা, তখন ব্যান না করে উপায় নেই। আধুনিক যে কোনো সংঘর্ষ, যে কোনো যুদ্ধ, সেটা কিন্তু ডিজিটাল জগতের বাইরে হতে পারে না।
ARY news, Dawn news, Geo news, Samaa ডিজিটালের মতো পাক ইউটিউব চ্যানেল নিষিদ্ধ। প্রাক্তন পাকিস্তানি ক্রিকেটার শোয়েব আখতারের ইউটিউব চ্যানেল এবং বহু পাকিস্তানি সাংবাদিকের ব্যক্তিগত ইউটিউব চ্যানেলও নিষিদ্ধ করা হয়েছে।
আজকাল যে মিডিয়া এত ওপেন হয়ে গেছে যে সিক্রেসি বা সিকিউরিটি বলে কিছু নেই, সেই জায়গাটায় আমার মনে হয় যে এটা একটা এই ধরনের সিদ্ধান্ত একান্তভাবেই ঠিক।
নিরীহ নাগরিক খুনে জবাব দিচ্ছে ভারত। পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যেই কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। অনির্দিষ্টকালের জন্য সিন্ধু জলচুক্তি স্থগিত করে দিয়েছে। সিল করা হয়েছে আটারি সীমান্ত। পাকিস্তানিদের ভিসাও বাতিল করা হয়েছে। এবার ডিজিটাল স্ট্রাইক, 16টি পাকিস্তানি ইউটিউব চ্যানেল ভারতে নিষিদ্ধ। News 18 Bangla.
পাকিস্তানের পাশে চীন। ফোনে pakistan আর চীনের বিদেশ মন্ত্রীর কথা। নিরাপত্তার প্রশ্নে ইসলামাবাদের পাশেই বেজিং। পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষারও আশ্বাস চীনের।
China welcomes all measures that will help cool down the current situation and supports carrying out fair and just investigations at an early date. As a neighbor of both India and Pakistan, China hopes that India and Pakistan will exercise restraint, work in the same direction, handle relevant differences properly through dialogue and consultation, and jointly uphold peace and stability in the region.
পাকিস্তানে আটক বাংলার জওয়ান। বুধবার থেকে সীমান্তের ওপারে বন্দি পূর্ণম কুমার সাউ আর তার রিষড়ার বাড়িতে বাড়ছে উদ্বেগ। জওয়ানের স্ত্রীর দাবি, স্বামীর কোনো খবরই পাচ্ছেন না, তাই যাচ্ছেন পাঠানকোট।
কোনো খবর পাচ্ছি না আমি, কোনো খবর পাচ্ছি না আমি। তো কি হচ্ছে 6 দিন থেকে? তাহলে আমি যদি এইটুকু কথা জানতে পারতাম কি হ্যাঁ উনি ঠিক আছেন, তাহলে আপনার মনে হয় আমি এই কন্ডিশনে যেতাম? সবাই আসছে, সবাই বলছে, কিন্তু কারবাইটা কি হচ্ছে এটা তো কেউ জানাবে রে বাবা আমাকে।
ইনি বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ, বাড়ি হুগলির রিষড়ায়। বুধবার থেকে পাকিস্তানে বন্দী। শুধু এইটুকু খবর পেয়েছে পূর্ণমের পরিবার, ব্যাস এইটুকুই। পূর্ণম কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, কবে দেশে ফিরতে পারবেন, ভারতে ফেরাতে কি কি পদক্ষেপ করা হচ্ছে, রিষড়ার জওয়ানের বাড়িতে এইসব প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। মিলছে না উত্তর, বাড়ছে উদ্বেগ।
জওয়ানের রিষড়ার বাড়িতে থাকেন মা, বাবা, স্ত্রী, ৮ বছরের ছেলে, স্ত্রী অন্তঃসত্ত্বা। সকলেই চিন্তায়। স্বামীর খবর পেতে সোমবার পাঞ্জাবের পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দেন জওয়ানের স্ত্রী রজনী, সঙ্গে পরিবারের আরও ৪ জন।
কোনো খবর পাচ্ছি না আমি, কোনো খবর পাচ্ছি না আমি। আমি যদি এইটুকু কথা জানতে পারতাম কি হ্যাঁ উনি ঠিক আছেন, তাহলে আপনার মনে হয় আমি এই কন্ডিশনে যেতাম? গভর্নমেন্ট এখনো তো আমি যতটা শুনতে পাচ্ছি কি এখনো আমার সেন্ট্রাল ওইখানে খবর যায়নি এটা। তো কি হচ্ছে 6 দিন থেকে তাহলে? সবাই আসছে, সবাই বলছে, কিন্তু কারবাইটা কি হচ্ছে এটা তো কেউ জানাবে রে বাবা আমাকে कि हाँ आपका हस्बैंड का ये कंडीशन ठीक है या बात चल रही है, ये तो मुझे कोई नहीं बता पा रहा है।
সোমবার সকালে জওয়ানের বাড়িতে আলাদা আলাদাভাবে যায় বিজেপি এবং কংগ্রেসের প্রতিনিধি দল। তারা বেরিয়ে যাওয়ার পর রওনা।
আমি ওখানে গিয়ে সিওর সাথে দেখা করবো, তারপরে দিল্লি যাবো আমি। যদি উনি আমার কোনো হেল্প না করেন তাহলে আমি ওখানে দিল্লি বেরিয়ে যাবো।
22শে এপ্রিল মঙ্গলবার পাহেলগাঁওয়ে জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলায় 26 পর্যটকের মৃত্যু। আর সেই হামলার নতুন ভিডিও দেখাবো আপনাদের। দেখুন আরো এক হাড়হিম করা ভিডিও, একজন পর্যটকের তোলা সেই ভিডিও, যেখানে তিনি সেই সময় যখন যাচ্ছিলেন সেই সময় মুহুর্মুহু গুলি এবং আর্তনাদ। দেখুন
अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर। बैठो, पैर लंबा करो।
ভিডিও দেখছেন এই মুহূর্তে, হাড়হিম করা ভিডিও, যেখানে পর্যটক নিজের ভিডিও করছিলেন, সেই মোমেন্টের ভিডিও করছিলেন, ঠিক সেই সময় পিছনে মুহুর্মুহু গুলির আওয়াজ। শুনুন। প্রথমে পর্যটক কিছু বুঝতেই পারছিলেন না, কিন্তু যে সময় তিনি ভিডিওটা ক্যাপচার করছিলেন ঠিক সেই সময় মোবাইলে যখন এই ফ্রেম ক্যামেরা বন্দি করছিলেন ঠিক সেই সময় পিছনে মুহুর্মুহু গুলির শব্দ এবং বাঁচাও বাঁচাও সেই আর্তনাদ, সেই আর্তনাদ সেই ভিডিওতে হাড়হিম ভিডিও। সেই দিন 22শে এপ্রিল যেদিন এই ঘটনা ঘটে, যেখানে জঙ্গি হামলা হয়, 26 জনের মৃত্যু হয়, ঠিক সেই দিনের আরো একটি হাড়হিম ভিডিও প্রকাশ্যে। এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি দেখুন, একটু স্পষ্ট করলেই বুঝতে পারবেন, স্পষ্ট করে দেখলেই পিছনে যারা পর্যটকরা ছিলেন সেখানে পর্যটকরা পালিয়ে যাচ্ছেন, চিৎকার করছেন আর মুহুর্মুহু গুলির আওয়াজ।